গতকাল Bangladesh এর অন্যতম সেরা অলরাউন্ডার, Bangladesh এর না সারা বিশ্বেরই শ্রেষ্ঠ অলরাউন্ডার বলা যায়, সাকিব আল হাসান হঠাৎ করে তার অবসরের ঘোষণা দিয়ে দিয়েছে। আগামী অক্টোবর Bangladesh ভার্সেস মিরপুরে, সরি Bangladesh ভার্সেস সাউথ আফ্রিকার যে মিরপুরে টেস্ট খেলাটা হবে তার জীবনের শেষ টেস্ট। কিন্তু মনে হচ্ছে পরিস্থিতি দেখে যেটা মনে হচ্ছে সেটা মনে হয় সে খেলতে পারবে না। এই যে আজকে যে কানপুরের যে খেলাটা Bangladesh ভার্সেস ইন্ডিয়ার, এটা হয়তো তার শেষ টেস্ট হতে পারে। কারণ বিসিবি থেকে বক্তব্য দিয়ে দিছে তাকে কোনো প্রকার নিরাপত্তা দিতে পারবে না। এখন তো সে Bangladesh এ আসলে সে গ্রেপ্তার হবে, তাহলে স্বাভাবিক, তার নয় মামলা আছে, হত্যা মামলা। দেখেন, আপনি ব্যক্তি হিসেবে সাকিব আল হাসান খুবই একটা জঘন্য মানুষ, অর্থলোভী বলতে পারেন, অহংকারী, দাম্ভিকতা, ক্ষমতালোভী। এটা সবাই মানে, আমরাও মানি, আমিও মানি, সবাই মানে যে সে ব্যক্তি হিসেবে সাকিব আল হাসান খুবই একটা জঘন্য একটা বাজে পার্সন। কিন্তু যদি ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসানকে ধরেন, তার বিকল্প Bangladesh কেন সারা পৃথিবীতেই নাই, ইম্পসিবল। কারণ সাকিব আল হাসান শতাব্দীতে একটা জন্মায়। উনি শুধু ক্রিকেটটা তো শরীর দিয়ে খেলে না, ব্যাট বল দিয়ে খেলে না, ক্রিকেটটা মেধা দিয়ে খেলে। অপোজিট ব্যাটার বা অপোজিট বোলারের মাথায় কী চলতেছে উনি ওই সবসময় ওই আইকিউটা গেস করতে পারে। এটা কিন্তু খুব এটা রেয়ার ঘটনা। সাকিব আল হাসান শতাব্দীতে একটা জন্ম হয় না। সাকিব আল হাসান যদি Bangladesh এ জন্মগ্রহণ না করে অন্য কোনো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা ইন্ডিয়া জন্মগ্রহণ করতো, সে আরও বেটার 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 জায়গা ডিজার্ভ করতো। এত বছর টানা একসাথে টেস্ট সরি ওই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকার কোনো রেকর্ড নাই। লাস্ট দেখেছিলাম জ্যাক ক্যালিসকে সাউথ আফ্রিকার, উনি অ্যাজ এ লং টাইম ছিল, বাট সাকিব আল হাসানের মতো না, বুঝতে হবে। যাই হোক, সাকিব আল হাসানের Bangladesh এ মানে খেলায় মাঠে অনুপস্থিত, Bangladesh এর খেলায় সাকিব আল হাসানের যে অনুপস্থিতি সেটা যে কত পরিমাণ ভোগাবে হয়তো আমরা এখন টের পাচ্ছি না, বুঝতে পারছি না সাকিব আল হাসান এখন মাঠে আছে, বাট 2 থেকে 4 বছর পরে, 2 বছর না, দুই কয়েকদিনের ভিতরে টের পাবে যে Bangladesh সাকিব আল হাসানের অবদান কেমন বা তার অনুপস্থিতি কতটা ভোগাবে। সে কিন্তু এখন তো আরও 4-5 বছর, 4-5 বছর না হলেও 2 থেকে 3 বছর আরও সার্ভিস দিতে পারতো, বাট রাজনৈতিক কারণে হোক, তার ব্যক্তি জীবনের কারণে হোক, সেটা পারতেছে না। একজন সাকিব আল হাসান মাঠে না থাকা, এটা যে কত পরিমাণ খেলা ইফেক্ট পড়বে সেটা মাঠে বসে আমরা ভালোভাবে টের পাবো। চোখে চোখ রেখে Bangladesh ক্রিকেট খেলছে এই একমাত্র সাকিব আল হাসানের কারণে। আমরা যারা 2002, 3, 4 সালের দিক Bangladesh খেলা দেখছি, হাবিবুল বাশার, শাহরিয়ার নাফিস, এই পাইলটের যুগে চোখে চোখ রেখে কোনো খেলতে পারে নাই। Bangladeশের সাথে কেউ দুর্নীতি করলে কেউ প্রতিবাদ করতে পারে না, সাকিব আল হাসান একলা পারছে। সাকিব আল হাসান সেটা দেখাইছে এবং আমাদের সবারই মনে আছে শ্রীলঙ্কায় সাকিব আল হাসান যে দাপটটা দেখাইছে মাঠের ভিতরে, বলার বাহুল্য।
একটা যুগ সাকিব আল হাসান, tamim ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ এনেছে। Bangladesh এর খেলার ভিতর প্রাণের সঞ্চার আনছে। আগে খালি ম্যাচের পর ম্যাচ হারতাম আমরা, ম্যাচের পর ম্যাচ হারতাম, শুধু খেলতাম জিম্বাবুয়ের সাথে, অন্য কোনো দল আমাদের সাথে খেলতে চাইতো না। কিন্তু এখন দিন বদলাইছে, সবাই আমাদেরকে এখন বড় চোখে দেখে, সমীহ করে, কিন্তু এটা আগে করতো না। যাই হোক, ভালো থাকবেন সাকিব আল হাসান, আপনার খেলা খুব মিস করবো আমরা।